জয় গুরু শিখা হোম চ্যানেলে সবাইকে স্বাগত। পাশে থেকো, সাথে থেকো, সাপোর্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো। আর সর্দিতে না, সেই অ্যালার্জির জন্য সর্দিতে সবসময় একটা সেই স্বর আটকেই আছে, আটকেই আছে। সেই জন্য কথা বলতে গেলে না খালি জ্বর আসছে, যেন গলাতে একটা জ্বর আসছে। আর ভাবছো এগুলো কি হবে, তাই তো? আজকে আমাদের সত্যনারায়ণ পুজো দেব, সেই জন্য সকালবেলায় উঠে কাপড় ছেড়ে আলপনা দিয়েছি, এসব জোগাড় করে নিয়েছি। আর সব ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে আর আলপনা দিয়ে এসব বের করে রেখেছি। এবার করবো চান। সকালবেলা চান করে নিই, ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে, সেই জন্যই কাজগুলো করে রাখলাম। রেখে এবার চান করব। চান করে এবার ফল টল সব কাটবো। বামুন আসবে 10টায়, তার আগে সব হয়ে যাবে। দেখতে থাকো, সাথে থেকো, পাশে থেকো, ঠিক আছে? তোমাদের দাদা ভাই এগুলো তুলে নিয়ে চলে এলো, এগুলো তো ধুতে হবে।
আগে বুঝ করে না।
এই যে বেলপাতা, আমশখা, এগুলো তুলে নিয়ে এলো। ভোরবেলা উঠে ফুল তুলেছে, আবার এগুলো লাগবে, একটা আমশখা লাগবে বলেছিল, ফুল এগুলো সব তুলে নিয়ে এলাম। ঠিক আছে, সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আজকে বাড়িতে সত্যনারায়ণ পুজো, যে ফল কাটতে বসেছি, ফল মোটামুটি কাটা হয়ে গেছে, বেদানাটা ছাড়াবো। আর ঠাকুরমশাই আসবে 10টার সময়। আর এটা হচ্ছে দ্বিতীয় বছর, আর বছর থেকে তুলেছি সত্যনারায়ণটা। চেষ্টা করছি প্রত্যেক বছরই দেওয়ার জন্য। এবার দেখা যাক ঠাকুর কী করে। আর মোটামুটি সব জোগাড় করেই ফেলেছি, তো ঠাকুরমশাই আসতে যাক। আর নৈবেদ্যগুলো সাজাবো। আর রিকবাবু ক্যামেরা করে দিচ্ছে আমাকে, দেখেছো রিকবাবু?
মনসাদি নানা দেবতা পূজা পূর্বক সত্য শ্রী সুন্দর হরি সত্যনারায়ণ পূজা কর্মণি। ওং ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু, ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম, ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্তমা, স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি নস্তাক্ষরিষ্টিন্নেমি, স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওং স্বস্তি, ওং শান্তি, ওং শুভায় ভবতু। তোমাদের সবাই নামগুলো বলবে।
বলো তোমার নাম।
তোমাদের ভরদ্বাজ গোত্রই তো?
প্রতাপ অধিকারী, ভরদ্বাজ গোত্র প্রতাপ অধিকারী।
প্রতাপ অধিকারী। বিষ্ণুরং তৎসৎ মধ্য। আচ্ছা, কালকে একাদশী গেছিল তাই তো?
হ্যাঁ।
কালকে একাদশী গেছিল, আজকে দ্বাদশী। বিষ্ণুরং তৎসৎ মধ্য বৈশাখে মাসে মেষ রাশিস্থে ভাস্করে কৃষ্ণপক্ষে দ্বাদশাং তিথৌ ভরদ্বাজ গোত্র প্রতাপ অধিকারী মৎসংকল্পিত সত্যবীর সত্য নারায়ণ পূজা কর্মণি।
বর্ণিশিকা অধিকারী, বর্ণিশিকা অধিকারী,
হ্যাঁ, বর্ণিশিকা অধিকারী ভরদ্বাজ গোত্র মৎসংকল্পিত সত্যবীর সত্য নারায়ণ পূজা কর্মণি।
শুভজিৎ অধিকারী,
ভরদ্বাজ গোত্র শুভজিৎ অধিকারী মৎসংকল্পিত সত্যবীর সত্য নারায়ণ পূজা কর্মণি।
কিয়া অধিকারী, কিয়া
প্রিয়া, টিয়া না প্রিয়া?
কেয়া, কেয়া।
কেয়া।
কিয়া,
আচ্ছা, ভরদ্বাজ গোত্র ক্রিয়া অধিকারী মৎসংকল্পিত সত্যবীর সত্য নারায়ণ পূজা কর্মণি।
অঙ্কিত অধিকারী,
ভরদ্বাজ গোত্র অঙ্কিত অধিকারী মৎসংকল্পিত সত্যবীর সত্য নারায়ণ পূজা কর্মণি।
রণজিৎ অধিকারী,
ভরদ্বাজ গোত্র রণজিৎ অধিকারী মৎসংকল্পিত সত্য নারায়ণ পূজা কর্মণি।
আর শ্রুতি অধিকারী,
শ্রুতি অধিকারী ভরদ্বাজ গোত্র মৎসংকল্পিত সত্যবীর সত্য
আর
ঋষিতা অধিকারী,
নারায়ণ পূজা কর্মণি। ভরদ্বাজ গোত্রা ঋষিতা অধিকারী মৎসংকল্পিত সত্যবীর সত্য নারায়ণ পূজা কর্মণি।
ঋদ্ধি অধিকারী, ঋদ্ধি।
হ্যাঁ, ঋদ্ধি অধিকারী ভরদ্বাজ গোত্র মৎসংকল্পিত দূরঙ্গম জ্যোতি জ্যোতি বেগম তন্মে মনঃ শিব সংকল্পমস্তু।
হ্যাঁ।
ওম অস্তু ওম অয়মারম্ভ শুভায় ভবতু। ওম ভূরসি ভূমিরস্য অদিতিরসি বিশ্বধ্যায় বিশ্বস্য ভুবনস্য পৃথিবীং গচ্ছ পৃথিবীং দিগ্গুম্ব পৃথিবীং বাঙ্গুংসি ওম ধান্যমসি ধনুহি দেবানাং ধনুহি যুগ্মবতী মাং যজ্ঞন্নং ওম আজ্ঝিঘ্নং কলসং মজ্জাদা বিশ্বং দেবী।
পড়বে পায়ে।
হরি ওম
বাজাও, বন্ধ করছো কেন?
ঠিক আছে, যারা পুষ্পাঞ্জলি দেবে এসো।
দাদা।
ঠাকুর ভক্ত তো।
হ্যাঁ, এতে ফুল আছে, এটাতে জল আছে, হাতে বাঁ হাতে নিয়ে নমবিষ্ণু করবে।
পা ঠেকবে, পেঁচো পেঁচো, আগানোর কোনো গল্প নেই। বাঁ হাতে নাও জলটা।
এটা তাহলে ক্যাসেট হচ্ছে, ধরবে ক্যাসেট সব করে যাবে তোমার। আমি এরকম করছি কি বোকা, তার ঠিক।
হরি সত্যনারায়ণে নমঃ।
সত্যনারায়ণায় আবার বলো, নমো বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্ম নাভায় দেবায় ঋষিকেশ পতয়ে নমো।
নমো বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় পদ্ম নাভায় দেবায় ঋষিকেশ
নমো অনন্ত রূপায় স্বরূপায় ত্রিগুণার্থ বিভাসিনে এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি সত্য শ্রী।
নমো অনন্ত রূপায় স্বরূপায় ত্রিগুণার্থ বিভাসী এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি সত্য।
ওম বিষ্ণুং তদ বিষ্ণু পরমং পদং সদা বিষ্ণু দিবচক্ষুরাততং স্বাহা।
বাবু, বাবাকে বাটিটা আনতে দিয়ে দে না, প্লাস্টিকের সেই ইয়েগুলো।
ওম বিষ্ণুং তদ বিষ্ণু পরমং পদং সদা সূরয় দিবচক্ষুরাততং স্বাহা। ওম বিষ্ণুং তদ বিষ্ণু পরমং পদং সদা সূরয় দিবচক্ষুরাততং স্বাহা।
প্রসাদ দিয়ে আসছে, সেটা হাতে নিয়ে।
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিং কুরু পদাপানে নমো নারায়ণ।
আমি বসে
বিষ্ণুং তৎসর্বং মধ্যম বৈশাখে মাসে মেষ রাশিস্থে ভাস্করের কৃষ্ণ পক্ষে
আমাদের ছিল তো নাকি?
না না, নেই।
ভরদ্বাজ গোত্র প্রতাপ অধিকারী, ভরদ্বাজ গোত্র শুভজিৎ অধিকারী সর্বশুভ প্রীতি কামনা পূর্বক সত্যনারায়ণ পূজা ভূমি অষ্টবিংশতি সাহায্য বিল্লপত্র হোম কর্মণি ইদং মন্ত্রেণ।
একটু খাইয়ে দাও।
ওম সিং মহালক্ষ্মী দেব্যৈ স্বাহা। ওং সিং মহালক্ষ্মী দেব্যৈ স্বাহা। ওং শ্রীং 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 মহালক্ষ্মী দেব্যৈ স্বাহা। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী দুর্গা শিবা ক্ষমাদাত্রী স্বাহা সদা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী গোপালী দুর্গা শিবা ক্ষমাদাত্রী স্বাহা সদা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী গোপালী দুর্গা শিবা ক্ষমাদাত্রী স্বাহা সদা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী গোপালী দুর্গা শিবা ক্ষমাদাত্রী স্বাহা সদা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী গোপালী দুর্গা শিবা ক্ষমাদাত্রী স্বাহা সদা। ওম অম্বে অম্বিকে অম্বালিকে নোমা নয়তি কশ্চন স স তৎসক সুভদ্রিকা কাম্পিল্লবাসিনী সাহা। ওম অম্বে অম্বিকে অম্বালিকে নোমা নয়তি কশ্চন স স তৎসক সুভদ্রিকা কাম্পিল্লবাসিনী সাহা। ওম অম্বে অম্বিকে অম্বালিকে নোমা নয়তি কশ্চন স স তৎসক সুভদ্রিকা কাম্পিল্লবাসিনী সাহা। ওম অম্বে অম্বিকে অম্বালিকে নো কশ্চন স স তৎসক সুভদ্রিকা কাম্পিল্লবাসিনী সাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয় মামি তৎস্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয় মামি তৎস্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয় মামি তৎস্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয় মামি তৎস্বাহা। ওম নমো লক্ষ্মীনারায়ণ সত্যনারায়ণায় স্বাহা। ওম মনসা দেবী পদ্মা দেবী সর্বমাতা সর্পাধিষ্ঠাত্রী দেব্যৈ স্বাহা। ওম তুলসী বৃন্দাবন শ্রী রাধা কৃষ্ণ কৃষ্ণ বৃন্দাবনে প্রজাপতি ব্রহ্মা, সৃষ্টিকর্তা ব্রহ্মা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, পবন বরুণ ইন্দ্র, ঈশান অগ্নি নৈরিত বায়ু, যোম অনন্ত প্রজাপতি, সর্বসিদ্ধি সর্বসাম। ওম হ্রিং হ্রিং রবিগ্রহায় ঐং ক্লিং সোমায় গ্রহায় ওম শ্রী শ্রী বুধায় হ্রিং ক্লিং রং বৃহস্পতি ক্রং শুক্রায় গ্রহায় ঐং হ্রিং শ্রী শনৈশ্চরায় রাহবে আদিত্যাদি নবগ্রহ বাস্তুদেব দেবী গৃহস্থ দেব দেবী গ্রাম্য দেব দেবী সর্বতীর্থ।
এই পুজো শেষ হলো, এখন বাজে 3টে, পাকা 3টে, 2:30 শেষ হয়েছে। দিয়ে প্রসাদ সবাইকে মোটামুটি প্রসাদ দেওয়া হয়েছে, কিছু দেওয়া হয়েছে আর কিছু বাকি আছে। আর এখন বসেছি খেতে, ডালিয়া, ডালিয়া আর আলু সেদ্ধ হয়েছে। এই দেখো ডালিয়া আলু সেদ্ধ খেতে বসেছি। ওইদিকে কে খাচ্ছে দেখাচ্ছি, দাঁড়াও। কি খাচ্ছ?
ডালিয়া আলু সেদ্ধ গাজর দিয়ে।
হ্যাঁ, আজকে নিরামিষ, সেই জন্য ডালিয়া। আর এখানে খাচ্ছে লিসা, লিসা হেসেই গেল। এই যে খাচ্ছে লিসা। খাওয়া হয়ে গেছে। রিকবাবু পুজো হয়ে যাওয়ার পর একটু প্রসাদ খেয়েছে, ওর তো খাওয়া এক ফোঁটা এক ফোঁটা করে সেই খাওয়া। আর বাবুরও খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন খেতে বসেছি। ঠিক আছে, কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি, যা কোমরে আর পায়েতে যন্ত্রণা করছিল, আমি শুয়ে পড়েছিলাম। সবাই প্রসাদ প্রসাদ নিতে এলো, সবাইকে দিয়ে, আর যাদেরকে দিতে যাওয়ার সব রেডি করে দিলাম, আমাদের দাদাভাই দিয়ে এলো। আর সন্ধ্যেবেলা একটু কিছু খেয়ে আমি শুয়ে পড়েছি, ওই এত কোমরে আর পায়ে যন্ত্রণা করছিল সেই জন্য। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো আর দেখতে থাকো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।